কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
রাজশাহীর বাগমারায় ছয়টি পান বরজ আগুনে পুড়ে ছাই। রাজশাহী বাগমারা থেকে স্টাফ রিপোর্টার খোরশেদ আলম।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
রাজশাহীর বাগমারা উপজেলার বাসুপাড়া ইউনিয়নের সাইপাড়া গ্রামে ছয়টি পান বরজ আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। শুক্রবার ছাব্বিশ এপ্রিল বেলা সাড়ে বারোটার সময় অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। সরজমিনে ঘটনাস্থলে গিয়ে ও স্থানীয় সূত্রে জানা যায়, পান বরজের উপর দিয়ে বিদ্যুতের লাইন টানা হয়েছে। এই বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। তাৎক্ষণিকভাবে আশেপাশের লোকজন ছুটে এসে প্রায় ঘণ্টাখানেক চেষ্টা চালিয়ে স্থানীয় ব্যক্তিরা আগুন নিয়ন্ত্রণে আনেন। পরে খবর পেয়ে বাগমারার শিকদারি থেকে ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে ততক্ষণে কৃষকদের ছয়টি পানবরজ পুড়ে ছাই হয়ে যায়। বাগমারা ফায়ার সার্ভিস স্টেশনের ইনচার্জ ইব্রাহিম হোসেন জানান, অগ্নিকাণ্ডের সূত্রপাত বিড়ি সিগারেটের অবশিষ্ট অংশ থেকে হতে পারে। আফজাল আলী, সাহার আলী, মমতাজ আলী, আসাদ সহ মোট ছয়জন কৃষকের পানবরজ পুড়ে ছাই হয়ে যায়। আনুমানিক প্রায় চোদ্দ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। প্রায় বিশ লক্ষ টাকার সম্পদ রক্ষা করা সম্ভব হয়েছে। এ বিষয়ে বাগমারা উপজেলা নির্বাহী অফিসার মাহবুবুল ইসলাম বলেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসের মাধ্যমে ক্ষতিগ্রস্তদের আবেদন করতে বলা হয়েছে। সরকারিভাবে ক্ষতিগ্রস্তদেরকে সহযোগিতা করা হবে।
হ্যাঁ, আমি ছিলাম এখানে।
আচ্ছা, একটু বলেন তো আমাদেরকে আসলে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে?
আমি এই যে এখানে এই গাছে আমি পাতা কাটতেছিলাম, এখান থেকে পাতা কাটা আমি নিয়ে ওই যে এখানে আমাদের হাউজের কাছে গেছি।
জি
যাওয়ার পরে পিছনে তাকা দেখি এই এই যে তারটা, এই তারের মাঝখানে এখান থেকে আগুনটা জ্বলতেছে।
জি জি
এখান থেকে
হ্যাঁ, এই মাঝখান থেকে শুরু হয়েছে জ্বলা।
বরের মাঝখান থেকে।
হ্যাঁ, বরের মাঝখান থেকে।
আপনি একটু আমাদেরকে একটু বলেন যে আসলে এই বিদ্যুতের মানে আগুনের সূত্রপাতটা কিভাবে হয়েছে,
এটা বিদ্যুতের তার থেকে আগুনটা আগুনটা নামছে।
মানে ওই সময় কি আপনি কি ছিলেন এখানে?
হ্যাঁ, এখানে ছিলাম আমি।
জি, আপনার নাম কি?
বাবু।
এই যে পান বরজে আগুন লেগেছে, ঠিক ওই সময় কি আপনি এখানে ছিলেন?
হ্যাঁ, এখানে ছিলাম ওই পুকুরের নিচে।
আসলে কিভাবে আগুনটা লেগেছে?
নিচে এখন আমরা ওখানে যে খড়ি তুলছি, জড়াচ্ছি জড়াচ্ছি, ওই সময় পটপট একটা শব্দ, তো দৌড়ে উপরে উঠছি, উঠে এই যে এই জায়গা, এই এই জায়গাতে মধ্যে এটি আগুন জ্বলতে।
জি জি
তখন আমরা এই পা পড়ি করে বস্তাত করে পানি লেসার কি করবো, নঙ্গি খুললে ভেজা পাড়ে কোনো কিছু করে পারিনি, আটকা পারিনি, বাঁচা পারিনি।
আপনার আপনার যে পান বরজে আগুন লেগেছে, আসলে কত টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে?
তাও চার পাঁচ লাখ টাকা ক্ষতি।
চার।